পানির কষ্ট, আমরা দোকানদার, চার দোকানদারি করি, পানি অনেক দূরত্বে নিয়ে আসা লাগে, আর আমাদের বাড়িতে কোনো পানি নাই।
তীব্র গরমে কুষ্টিয়ার কুমারখালী, খোকসা বিভিন্ন এলাকায় সুপেয় পানির সংকট দেখা দিয়েছে। একে তো প্রচণ্ড গরম, তার উপর খাবার পানি ও ব্যবহৃত পানি না পেয়ে ভোগান্তিতে পড়ছে মানুষ। পানির তীব্র সংকটে দুর্বিষহ কুষ্টিয়ার কুমারখালী ও খোকসার জনজীবন। কুষ্টিয়ায় গত কয়েকদিন ধরে তীব্র তাপপ্রবাহ বইছে, আর এই তীব্র গরমে হাঁসফাঁস হয়ে উঠেছে জনজীবন। নদী কিংবা খালবিল প্রায় পানি শূন্য, টিউবওয়েলে মিলছে না পানি, এতে দুর্বিষহ হয়ে উঠেছে জনজীবন। আর এই পরিস্থিতিতে বিশেষজ্ঞরা বলছেন, ভূগর্ভস্থ পানির যত্রতত্র ব্যবহারের ফলে এমনটি হয়েছে। কুষ্টিয়ার কুমারখালী খোকসা উপজেলার উপর দিয়ে প্রবাহিত পদ্মা ও গড়াই নদী এখন শুকিয়ে প্রায় চৌচির হয়ে গেছে। নদীর তীরবর্তী এলাকার মানুষ এখন ভালো নেই। নদীতে পানি না থাকায় সুপেয় পানির তীব্র সংকট দেখা দিয়েছে। শত চেষ্টা মিলছে না টিউবওয়েলের পানি।
আমার পানি গতবারও ছিল, এইবার আমার পানি নাই, এবার আমি পাশের বাড়িতে পানি আইনি খাচ্ছি।
পানি আসতেছে না পৌরসভার লাইনে এবং কোনো টিউবওয়েলে পানি উঠতেছে না, এ নিয়ে আমরা খুব সমস্যা আছে।
গত 15 দিন ধরে দুই উপজেলায় প্রায় 90% টিউবওয়েলের পানি উঠছে না। যেগুলোতে উঠছে সেগুলো আধা ঘন্টা ধরে চাপাচাপি করার পর সামান্য পরিমাণ পানি পাওয়া যাচ্ছে। যাদের সামর্থ্য আছে তারা টিউবওয়েলের সঙ্গে মোটর লাগিয়ে অথবা সাবমেরিন পাম্প লাগিয়ে পানি উঠাচ্ছেন, আর যারা পারছেন না তারা এসব বাড়িতে গিয়ে পানির জন্য ধর্ণা ধরছেন।
ঘর টিন সব গরম, কলের টিউবওয়েলে পানি উঠতেছে না। আমি পরের বাড়ি থেকে পানি নিয়ে আসি, আমার ঘরে পানি ছিটাচ্ছি।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর কুমারখালী সহকারী প্রকৌশলী মোহাম্মদ আলমগীর হোসেন জানান, গত কয়েক বছর ধরে ওয়াটার টেবিল লেয়ার নিম্নমুখী। উপজেলায় গত বছর পানির স্থিতিস্থল ছিল 32 ফুট, এবছর তা দাঁড়িয়েছে 35 থেকে 36 ফুট। বৃষ্টি হলে এই সমস্যার সমাধান কিছুটা হতে পারে।
নলকূপের পানি আস্তে আস্তে স্তর নেমে যাওয়ার কারণে পানির তীব্র সংকট আকার ধারণ করছে। তার প্রধান কারণ জলবায়ুর পরিবর্তন, পানির স্তর নেমে যাওয়া এবং তীব্র তাপদাহতার কারণে আমাদের এই সমস্যার সৃষ্টি হচ্ছে। আশা করা যায় বৃষ্টিপাত হলে এই সমস্যা আমাদের লাঘব হবে।
চলতি মাসের 24 এপ্রিল থেকে জেলায় তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছেন স্থানীয় আবহাওয়া অফিস। সহসায় বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। এদিকে গত কয়েকদিন ধরে জেলায় তাপমাত্রা 40 থেকে 41-এ উঠানামা করছে।